যে এটা হচ্ছে প্রোফাইল হ্যান্ডেল, হ্যাঁ, যে প্রোফাইল হ্যান্ডেলটা আপনারা ব্যবহার করবেন, সামনে এনে দেখেন, এটা হচ্ছে প্রোফাইল হ্যান্ডেল। আর এটা চারপাশে হচ্ছে আপনার এজিং করা হয়েছে। এই এজিংটা করার কারণ হচ্ছে আপনার ভিতরে যদি কোনো পানি লাগে, এই নিচের অংশটা দিয়ে আমি দেখাই, এটা হচ্ছে প্রোফাইল হ্যান্ডেলটা। এটা যদি আপনি ভিতরে যেভাবে আপনার ফিনিশিং দিয়ে মিন্টু ভাই কাজটা করছে, অনেক সুন্দর ফিনিশিং দিয়ে কাজটা করছে, কারণ এখানে আপনার পানি ঢোকার মতো কোনো চান্স নেই। একটু আপনারা চাইলে নিচে থেকে একটু টাইলসের 1-2 ইঞ্চি উপরে রাখবেন, সেক্ষেত্রে আর আপনার এটার পানি লাগার মতো কোনো চান্স নেই। এই যে এখানে কিন্তু আবার অ্যাক্রিলিক বোর্ড দিয়েই আপনার এই বেসিনের কাজটা করা হয়েছে। এই পাল্লাগুলো হচ্ছে সব অ্যাক্রিলিক বোর্ডের,
এই যে আপনার অ্যাক্রিলিক যে বোর্ডগুলা, এটা সম্পূর্ণ আহমেদের উপরে পেস্টিং করে আনা হয়েছে। আর এই বোর্ডগুলো আমরা সবসময় আপনার বিক্রমপুর plywood সেন্টার থেকেই আমাদের আনা হয়ে থাকে।
ফুল অ্যাসেসের।
জি, এটা 100% ফুল অ্যাসেস, 100%।
আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনারা সবসময় আমার চ্যানেলের ভিতরে আমি যে আমার বিক্রমপুর plywood সেন্টার আছে, এখান থেকে আপনারা আমার অ্যাক্রিলিক বোর্ড আমি যে বিক্রি করি এবং ইন্টেরিয়রের বার্মাটিক বোর্ড, গর্জনের বোর্ড, সব বোর্ডগুলো যে বিক্রি করি সেগুলো আপনারা ভিডিও দেখেন। তো ভিডিওর মাঝখানে কিন্তু আমি বলি যে আপনাদের যদি ভালো কোনো ইন্টেরিয়রের কন্ট্রাক্টর বা ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এখন আমি একটা আপনাদের ইন্টেরিয়রের যে কিচেন ক্যাবিনেট আছে, এই কিচেন ক্যাবিনেটটা করছে আমাদের মিন্টু ভাই। এই মিন্টু ভাই কি সুন্দর করে কিচেন ক্যাবিনেটটা acrylic বোর্ড দিয়ে করছে, সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। তা মিন্টু ভাই তার কাজটা কিভাবে কিভাবে করছে, এখানে কিচেন হুড লাগিয়েছে, এখানে গ্যানেট বসাইছে, আরও মানে খুব সুন্দরভাবে এখানে কাজটা করছে। সেই কাজের সম্পূর্ণ বিবরণটা আপনাদের সেই মিন্টু ভাই দেখাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা সবাই চালু করে দিবেন। আর স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে, এই নাম্বারটা হচ্ছে মিন্টু ভাইয়ের। আর বিক্রমপুর plywood সেন্টার যে কার্ডটা দেওয়া থাকবে, ওই কার্ডের ভিতরে আমাদের দোকানের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। বা স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে, আপনারা স্ক্রিনে থাকা যে নাম্বার, এটা হচ্ছে মিন্টু ভাইয়ের নাম্বার, আপনারা মিন্টু ভাইয়ের সাথেও যোগাযোগ করতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি মিন্টু ইন্টেরিয়র পক্ষ থেকে মোহাম্মদ মিন্টু বলছিলাম। আমরা আজকে নতুন একটি সাইট হ্যান্ড ওভার করবো আর কি। তাই আমরা আপনাদেরকে এই স্মার্ট কিচেনের কিছু অ্যাক্সেসরিজ সম্বন্ধে জানাবো আর কি, ফিটিং সম্বন্ধে। প্রথমে নাইম ভাই এদিকে আসেন।
প্রথমে বলে থাকি, এই যে আপনার অ্যাক্রিলিক যে বোর্ডগুলা, এটা সম্পূর্ণ আহমেদের উপরে পেস্টিং করে আনা হয়েছে। আর এই বোর্ডগুলো আমরা সবসময় আপনার বিক্রমপুর plywood সেন্টার থেকেই আমাদের আনা হয়ে থাকে। তারপর আপনাদেরকে বলে রাখি যে প্রথমে যেটা কিচেন তো বললেই তো শখের ব্যাপার, যে অ্যাক্সেসরিজগুলো দেওয়া থাকে, সেক্ষেত্রে আমরা কিচেন অ্যাক্সেসরিজ এখানে ব্যবহার করেছি, পুরোটাই হাইড্রোলিক অ্যাসেসের। এখানে হচ্ছে আপনার ছোট প্লেটগুলো আছে, আপনার স্যুপের বাটিগুলো আছে, সেগুলা এখানে রাখতে পারবেন।
আচ্ছা, এই কিচেন অ্যাক্সেসরিজের যেই স্টিলটা, এটা কি মেড ইন চায়না নাকি বাংলাদেশ?
জি জি, 100% মেড ইন চায়না। এরপরে দেখেন আপনার নিচের দিকে আমরা করেছি হচ্ছে আপনার প্লেটগুলো রাখার জন্য হ্যাঙ্গার, এটাও আপনার made in China full SS। এখানে আপনার এক ডজন প্লেট রাখতে পারবেন সুন্দরভাবে, পানি রাখার কোনো ভয় নাই, আস্তে চলে যাবে। এটা পুরোটাই হাইড্রোলিক দিয়ে করা।
আর এর নিচে কি আপনার যে কিচেনটা এখানে ব্যবহার করা হয়েছে, যে ক্যাবিনেটটা, এটা নিচের থেকে আপনারা সবসময় 3-4 ইঞ্চি উপরে রাখবেন যেন।
জি জি, এটা হচ্ছে একটা স্কার্টিন, যে হঠাৎ পানি পড়তে পারে, পানি দিয়ে ধোয়া হয়, যার কারণে যাতে নষ্ট না হয় এর জন্য আমরা একটা স্কার্টিন করে থাকি যাতে 3 ইঞ্চি উপরে থাকে। তারপরে বলে রাখি এখানে নাইম ভাই দেখেন, এখানে আপনার সাইড দিয়ে আমরা একটা ক্যাবিনেটের মতো করেছি ছোট্ট, এখানে পেঁয়াজ আপনার আর রসুন এই জাতীয় জিনিসগুলো খাবারগুলো রাখার জন্যে, যাতে গরমে নষ্ট না হয়ে যায়, তাই আমরা এখানে অ্যালুমিনিয়াম শিটের সুন্দর জালিগুলা ব্যবহার করেছি।
আচ্ছা, এটার ভিতরে যে বোর্ডগুলো ব্যবহার করা হয়েছে ওটা মনে হয় গর্জন বোর্ড না ভাই?
জি জি, ওটা হচ্ছে গর্জন ভিতরে
আর সামনের সাইডটা শুধু হবে আপনার অ্যাক্রিলিক, সামনের সাইডটা শুধু হবে অ্যাক্রিলিক।
অ্যাক্রোলি। জি, অ্যাক্রোলিক। জি জি
আর এখানে উপরের সাইড একটু দেখান,
জি। তারপরে দেখাচ্ছি এখানে যে আমরা অ্যাক্রোলি যে কাজ করেছি, সব কিছুর মূল বলতে গেলে হচ্ছে আপনার অ্যাক্সেসরিজগুলা। এখানে আমরা যে হাইড্রোলিক কবজাগুলো লাগাইছি 100% ফুল অ্যাসেস, নাট স্প্রিং সহ 100%। বাজারে অ্যামেজেরও কম দামি মাল পাওয়া যায়, কিন্তু আমরা এখানে 100% অ্যাসেসের।
এটা তো হাইড্রোলিক। হ্যাঁ, এটা হচ্ছে হাইড্রোলিক, এটা এইভাবে অটোমেটিক ছেড়ে দিলে এটা অটোমেটিক লাগে।
জি জি, ছেড়ে দিলেই অটো লেগে যাবে আর কি।
আর এখানে আবার একটা সুন্দর একটা, এটা কি বক্স?
জি, এটা হচ্ছে আপনার চামিচ, ছুরি টুরি এগুলো রাখার জন্যে হ্যাঙ্গিং, এটা প্রত্যেক কিচেনেই লাগে।
এটা তো ফুল অ্যাসেসের না?
জি, এটা 100% ফুল অ্যাসেস, 100%।
এখানে একটা কিচেন উড ব্যবহার করা আছে না?
তারপরে জি জি, এখানে এরিস্টনের আপনার 3000 RPM এর একটা মেশিন ব্যবহার করা হয়েছে। এ নিয়ে এ পর্যন্ত 18টা মেশিন ইউজ করেছি 3000 RPM এর। তার আগে ছিল আপনার 2300 RPM এর, কিন্তু এই মেশিনটা খুব পাওয়ারফুল, তাই এখন থেকে ম্যাক্সিমাম এই মেশিনটাই ব্যবহার করি, এটাতে কোনো কমপ্লেন এখনও আসে নাই।
তার মানে কিচেন উডটা মানে আপনি যে বলতেছেন যে আগে যে আরো 18 জনকে এটা ব্যবহার করছেন সেখান থেকে ভালো ফিডব্যাক মানে পাইছেন আপনি?
জি জি, তার পাওয়ার পরও দেখেন কিচেন হুডের সাথে মিলে এর স্টোনের যে চুলা, আপনার যে চুলাটাও একই কোম্পানির আনা হয়েছে, ভালো দেখি। আপনার বানারগুলা ফুল পিতলের। এই যে বানারগুলো দেখেন, বানারগুলো দেখলেই বুঝতে পারবেন আপনার অরিজিনাল অ্যারিস্টন।
আচ্ছা, আর এই উপরে যে পালাগুলো আছে এগুলো সবই অ্যাক্রিলিক বোর্ডের।
জি জি, এগুলো ফুল অ্যাক্রিলিক বোর্ডের। আপনার ভিতরে যে পাল্লাগুলো ব্যবহার করেছে ফ্রেমগুলো হচ্ছে গর্জনের বোর্ড, আর উপরে সম্পূর্ণ বোর্ড হয়েছে অ্যাক্রিলিক বোর্ড।
আচ্ছা, আর এগুলো হচ্ছে আপনার প্রোফাইল হ্যান্ডেল। হ্যাঁ, ওগুলো হচ্ছে যে প্রোফাইল হ্যান্ডেল, এই হ্যান্ডেলটা ধরে আপনি সবসময় টান দিবেন, যে হ্যান্ডেলটা ধরে টান দিবেন। আর এটার ভিতরে আরেকটা জিনিস যেটা হচ্ছে যে এজিনগুলো আছে, অনেকে বলে যে নিচের অংশটা পানিতে নষ্ট হয়ে যাবে কিনা। আপনারা যখন কাজটা করবেন, এই যে এখানে দেখেন মিন্টু ভাই যে কাজটা করছে, এই যে এজিনগুলোর চারপাশে কি সুন্দর করে মিলিয়ে দিয়েছে, কারণ এটার ভিতরে পানি যাওয়ার মতো কোনো চান্স নেই, এটার ভিতরে পানি যাওয়ার মতো কোনো চান্স নেই।
জি না।
যখন এই আঠা দিয়ে এটা লাগানো হবে তখন আর এটা পানি দিয়ে কোনো ই থাকবে না।
তারপরে এদিকে আমরা মশলা রাখার জন্য ছোট করে রেক করেছি, এখানে সব ধরনের মশলাগুলা সাইড করে রেখে দেওয়া যাবে ছোট করে। এখানে বড় বোতলগুলা, এখানে ছোট বড় সব ধরনের মশলার ডিব্বাগুলো আমরা সুন্দর মতো আলাদা করে রেখে দিতে পারব।
আচ্ছা, আর এই কাজটা মিন্টু ভাই আপনি কত টাকা স্কোয়ার ফিটে করছেন?
এ কাজটা খুব কম প্রাইসে করছি, মাত্র 1550 টাকা স্কোয়ার ফিট।
1550 টাকা স্কোয়ার ফিট হলে আপনারা অ্যাক্রিলিক দিয়ে, আহমেদের অ্যাক্রিলিক দিয়ে সুন্দরভাবে কিচেনে,
জি, তারপরে হচ্ছে আপনার কিচেন চুলা, কিচেন হুড, মার্বেল, এগুলো সম্পূর্ণই ভাবে আপনার আলাদা রেট। তারা
এটা আপনার কাস্টমার আপনাকে কিনে দিবে, আপনার ফিটিং করে দিবেন।
জি না, এটার ফিটিং মজুরিও আলাদা, এটা কেনার বাজেটই আলাদা। আপনার বোর্ডের স্কোয়ার ফিটের সাথে এই মালামালের কোনো অ্যাডজাস্টমেন্ট নেই, এটা পুরাটাই আলাদা।
ও আচ্ছা আচ্ছা। আর এখানে তো সুন্দর একটা গ্যানেট বসিয়ে দিয়েছে, এই গ্যানেটটা কি আপনারা বসেছেন নাকি কাস্টমারে বসিয়ে দিয়েছে?
আমরাই লোক দিয়ে বসাইছি, আমাদের মিস্ত্রি দিয়ে বসাইছি, কাস্টমার আমাদেরকে এটার পরিমাণ টাকা দিয়ে দিয়েছে।
ও আচ্ছা, ঠিক আছে। তো আপনাদের যদি এই কাজটা ভালো লেগে থাকে তাহলে আপনার স্ক্রিনে থাকা যে নাম্বারটা আসছে মিন্টু ভাইয়ের, আপনার মিন্টু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।